শ্রীলঙ্কাতে যাওয়ার আগে আমাকে যদি কেউ প্রশ্ন করত, মাত্র একটা প্লেসে যাওয়ার সুযোগ পেলে কোথায় যাবেন, আমি বলতাম গল ফোর্ট। শ্রীলঙ্কা যাওয়ার প্রথম ইচ্ছা তৈরি হয় গল ফোর্টের একটা ছবি দেখার পর। যে কারণে শ্রীলঙ্কা ট্যুরের সময় বেশিরভাগ ট্যুরিস্ট ক্যান্ডি হয়ে ট্যুর শুরু করলেও আমরা শুরু করেছি Colombo থেকে গল হয়ে। ট্রানজিটের পনেরো ঘন্টা ধকলের পর ক্লান্ত ছিলাম, তাই সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। সকাল সাড়ে দশটার ট্রেনে সাগর দেখতে দেখতে দুপুরে চলে এসেছি গল। গলের প্রধান আকর্ষণ এর ফোর্টে ঢোকার আগে দেখলাম শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়ার মধ্যে Test match হচ্ছে। রথ দেখতে এসে একটু কলা বেচলাম। ঐতিহাসিক গল টেস্টের ক্ষুদ্র অংশ দেখার সুযোগ থেকে নিজেকে বঞ্চিত করলাম না।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত গল ফোর্ট। আমরা খেলা দেখে এখন এখানে ঢুকবো। অনেক দিনের শখ এই ফোর্টটা দেখার, অনেক ছবি দেখেছি এটার। Dreams come true. গল আসার মেইন উদ্দেশ্যই হচ্ছে ফোর্টটাকে দেখা। হচ্ছে ফোর্টের প্রবেশ দ্বার।
গল ফোর্টের মূল প্রবেশদ্বারটি একটি শক্তিশালী পাথরের কাঠামো, যা ডাচ শাসনামলে তৈরি হয়েছিল। গল ফোর্টের বয়স প্রায় সাড়ে পাঁচশো বছর। পনেরোশো আটান্ন সালে পর্তুগিজরা এই উপকূলের দখল নিতে কাঠের দুর্গ তৈরি করে।
একশো বছর পরে পর্তুগিজদের পরাজিত করে দখল নেয় ডাচরা। তারাই মূলত পাথর দিয়ে এই দুর্গ তৈরি শুরু করে। তারও একশো বছর পরে ব্রিটিশরা ডাচদের পরাজিত করে লঙ্কা দুর্গের সম্পূর্ণ দখল নেয়। আর ঠিক দুইশো বছর পর এর পরিপূর্ণ নিয়ন্ত্রণ আসে শ্রীলঙ্কার হাতে। বর্তমানে গল ফোর্ট ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত।
হুম ভুল করে বাম পাশে চলে গিয়েছিলাম, কিন্তু ডান দিকে এসে দেখি অসাধারণ ভিউ, অসাধারণ সমুদ্র। এখান থেকে বসে বসে আমরা সমুদ্র দেখবো এখন, যত সময় মন চায়, যত সময় দিনের আলো থাকে। এখানে বসে আমরা কিছু সময় সমুদ্র উপভোগ করলাম। আপনি যদি এখানে না আসেন এবং এই জায়গাটাতে একদম দাঁড়িয়ে না দেখেন, আসলে ভিডিও বা ছবিতে কখনোই বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা সুন্দর একটা জায়গা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
একটা মাজারও দেখা যাচ্ছে দূরে, হ্যাঁ, আল্লাহর অপরূপ সৃষ্টি।
সুন্দর সৃষ্টি।
আর অনেক বিদেশিরা আসছে এই জায়গাটা দেখতে।
আমাদের এবারকে ভ্রমণটাই সার্থক।
সার্থক। এখন পর্যন্ত চব্বিশ ঘন্টায় শ্রীলঙ্কা ঢোকার পর চব্বিশ পঁচিশ ঘন্টা পার হয়েছে যতটুকু দেখেছি, আলহামদুলিল্লাহ।
আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে বসে দেখতে পারবেন সূর্যাস্তের মনোরম দৃশ্য।
এটা ময়ূর দেখা।
এই ফোর্টটি যে শক্তিশালী প্রাচীর দিয়ে ঘেরা তা প্রায় সাড়ে তিন হাজার মিটার বা সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ। তার মানে এই ফোর্টটি আপনাকে একবার সম্পূর্ণ ঘুরে আসতে সাড়ে তিন কিলোমিটার পথ হাঁটতে হবে।
হচ্ছে এই ফোর্টের প্রাচীনকালের, মানে যে সময় সেটা ছিল দুর্গের ম্যাপ বা স্ট্রাকচার। আমরা এত সময় ছিলাম আসলে এই জায়গাটাতে, এই জায়গাটাতে আপনারা দেখেছেন ভিডিও। আর এর ফ্রন্ট পার্টটা ছিল এইখানে। So nice. পনেরোশো আটাশি সালে পর্তুগিজদের হাতে তৈরি হয় দুর্গটি। So, do you know Bangladeshi cricket? Bangladeshi cricketer?
I know.
How many cricketer you can say name?
Liton Das, Shakib Al Hasan, Linton Das, Shakib Al Hasan, Mehdi Hasan Miraj, uh, Mushfiqur Rahim,
Huh? Shakib Al Hasan, Mehdi Hasan Miraj, Mushfiqur Rahim, very good.
uh, Shakib Al Hasan, and uh, your pacer, Mustafizur Rahman.
Galle ফোর্টের উপর থেকে সাগর, সমুদ্র।
ভাই রিকোয়েস্ট করি, এদিকে আধা ঘন্টা বসে ভাই, দশ মিনিট না ভাই, আধা ঘন্টা বসে। এই
আমরা বিকেলে ওই জায়গাটাতে যাব ইনশাল্লাহ।
এখানে রয়েছে প্রাচীন অস্ত্রাগারের নিদর্শন। গল ফোর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর বিশাল পাথরের প্রাচীর। এটি সাগরের ধারে তৈরিকৃত।
ভাই, অডিও তো কাটা যায়, সমস্যা নাই, কিন্তু একটু কেটে দিয়ে পনেরোশো রুপি।
এই ফোর্টের অন্যতম পরিচিত চিহ্ন হলো এর lighthouse. আঠারোশো আটত্রিশ সালে ব্রিটিশরা এই lighthouse নির্মাণ করে। এটি দুর্গের সবচেয়ে উচ্চ স্থান থেকে সাগরের দৃশ্য দেখার জন্য ব্যবহৃত হতো। আপনারা অনেকেই এই ফোর্টের এই ছবিটি হয়তো দেখেছেন।
গলের সমুদ্র পাড়ের পাশ দিয়ে যে রাস্তা গিয়েছে সেই এলাকার বাসাগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছি। এত সুন্দর বাসাগুলা, ভিতরটা দেখতে পারেন একটু, সো নাইস। না, এই বাসার কাজ চলতেছে
ফোর্টের ভিতরে রয়েছে মিউজিয়াম, যেখানে আপনি শ্রীলঙ্কার ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য এবং বাণিজ্যিক শাসনের বিভিন্ন নিদর্শন দেখতে পারবেন।
ভাই।
রয়েছে বাজার, সেই বাজারগুলো খুবই সুন্দর, রঙিন এবং রয়েছে প্রাচীন স্থাপনার কিছু বসত বাড়ি।
ওয়াও, পর্তুগিজ স্টাইলের বাসাগুলো So nice, so nice.
এই গল ফোর্টের আশেপাশে অনেক মানুষ বসবাস করে, তাদের জীবনযাত্রাও এই ফোর্টের মতো রঙিন এবং ঐতিহ্যবাহী।
গলের ভিতরের বাসাগুলো দেখেন কত সুন্দর।
এই ছিল আমাদের গল ফোর্টের experience. এখান থেকে টুকটুক নিয়ে আমরা এখন চলে যাব মিরিসাতে, যেটি শ্রীলঙ্কার অন্যতম সুন্দর সমুদ্র সৈকত। দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।